ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের প্রতিটি জোন কর্তৃক আলাদা আলাদা কুইক রেসপন্স টিম গঠন করা করার জন্য বিশেষভাবে আদেশ দেওয়া হয়েছে এবং আলাদা ট্রাফিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন, অনেক সময় অনেক পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে যেতে দেরি হতে পারে, পরীক্ষার অনেক সময় পথ ভুল করতে পারে বা বিভিন্ন কারণে হয়তো নার্ভাস হয়ে নার্ভাসজনিত কারণে পরীক্ষা কেন্দ্রে কোনো কারণে হয়তো যাওয়া না, যে অনেক সময় যাওয়ার পথে কোনো বাধা আসতে পারে। সেই ক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গায় কুইক রেসপন্স টিম থাকবে। এই বছরের এসএসসি পরীক্ষার সময় এবং গত বছর তার আগে সবসময় কুইক রেসপন্স টিম প্রত্যেকটা ডিভিশনে কুইক রেসপন্স টিম কিন্তু এরকম অনেক পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে একটা যে একটা দৃষ্টান্তমূলক ভূমিকা পালন করেছে এবং এটা কিন্তু সর্বমহলে প্রশংসিত হয়েছে। এবারও কিন্তু অতীতের অভিজ্ঞতার আলোকে এবারও আমরা প্রত্যেকটা বিভাগে কুইক রেসপন্স টিম রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করেছি। অপরাধ ট্রাফিক পুলিশের সহযোগিতা নেওয়ার জন্য অনুরোধ করা হলো। ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার থেকে বিরত থাকুন, প্রয়োজনে ফুট ওভারব্রিজ ব্যবহার করুন এবং পুলিশের সহায়তা নিন, ট্রাফিক পুলিশের সহায়তা নিতে পারেন। রাস্তা পারাপারে জেব্রা ক্রসিং থাকলে সেটা ব্যবহার করতে পারেন। পরীক্ষা কেন্দ্রের আশেপাশে অযাচিত পার্কিং না করে অন্যান্য অভিভাবক এবং পরীক্ষার্থীদের ব্যবহৃত যানবাহন পরীক্ষা কেন্দ্র হতে দূরবর্তী নিরাপত্তা স্থানে পার্কিং করার জন্য অনুরোধ করা হলো। আমাদের আশিটার মতো কেন্দ্র আছে, প্রত্যেকটা লালবাগে মনে হয় তেরোটা আছে, মিরপুরে পনেরোটা আছে, টোটাল আশিটা আছে। প্রতিবারই যেটা থাকে যে সম্ভাব্য যে কেন্দ্রগুলো থাকে, কেন্দ্রগুলোর যে সম্ভাব্য রুট থাকে সেই রুটগুলো কিন্তু আমরা বিবেচনায় নেই এবং সেই রুটগুলোর বিভিন্ন ইন্টারসেকশন বা বিভিন্ন পয়েন্টে যেখানে যে কনজেশন হতে পারে, যেখানে উন্নয়নমূলক বা খোঁড়াখুড়ির কাজ আছে, সংস্কারমূলক কাজ চলছে, বা যেখানে অতীতে দেখা গেছে যে ট্রাফিক জ্যাম পিক আওয়ারে হতে পারে, সেই জায়গায় আমাদের বিশেষ ব্যবস্থা থাকবে এবং আমাদেরকে রুট ভিত্তিক আমাদের চলাচলের পথটা আমরা অগ্রাধিকার দিব এবং ওই যেন পরীক্ষার্থীরা নির্বিঘ্নে যেন স্মুথলি কমফোর্টেবলি নিশ্চিন্তে যেন পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে সেই ব্যবস্থা আমাদের থাকবে। আর ব্যাটারি চালিত রিক্সার যে ব্যাপারটা বলেছেন, ব্যাটারি চালিত রিক্সার যে বিষয়টা, আমাদের যে আগের যে আমাদের যে স্ট্যান্ড ছিল, অর্থাৎ মেইন রোডে এবং মেইন ফিডার রোডে ব্যাটারি চালিত রিক্সার আসার ক্ষেত্রে আমরা নিরুৎসাহিত করি এবং এখানে ব্যাটারি চালিত রিক্সা যদি আমাদের আমাদের বোধগম্য হয় বা আমাদের দৃষ্টিগোচর হয়, তাহলে কিন্তু আগে যেরকম ডাম্পিং করা হতো, আগে আইনানুগ যে ব্যবস্থাগুলো গ্রহণ করা হতো, আমাদের সেই ব্যবস্থা বহাল থাকবে এবং সেই ব্যবস্থাই আমরা অব্যাহত রাখবো।
না, ইয়ে লাইভ তো শো করছিলাম, এখন তো সাউন্ড দেখতেছিলাম, ভিডিও করতেছি। ভিডিও করতেছিলাম, ভিডিও।